আমি আবার বলি, নজরুল ইসলাম লিখেছিলেন সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা।
বলেন কি, বলেন কি?
নজরুল ইসলাম লিখেছিলেন সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা। নজরুল ইসলাম লিখেছিলেন সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা।
এ খুব দারুণ লজ্জার ব্যাপার।
এগুলো আমায় নতুন করে শেখাবে না, এইসব গান আমার মুখস্থ। এবং তিনটে জায়গায় স্বাধীনতার আগে স্বাধীনতা ডিক্লেয়ার হয়েছিল দেশে, তার মধ্যে একটা তাম্রলিপ্ত সরকার, একটা বালিয়া, আর একটা হয়েছিল সম্ভবত
तुमसे ना हो पाएगा।
তাম্রলিপ্ত, একটা বালিয়া, একটা।
लग रहा मत करो, रहने दो, रहने दो, बहुत बुरे लग।
দেখলেন বৃষ্টি থেমে গেল, কিন্তু আমাদের বক্তৃতা থামলো না। তার কারণ হচ্ছে বৃষ্টি আমাদের আটকাতে পারে না।
অতি বড় হয়েও না, ঝড়ে পড়ে যাবে। অতি বড় হয়েও না, ঝড়ে পড়ে যাবে।
আমি চাই আপনারা গরিব থাকুন, আমি চাই আপনারা গরিব থাকুন, আমি চাই আপনারা গরিব থাকুন, মানে যা আছে ঘরে সেটা খেয়ে বেঁচে থাকুন।
আমাদের মতো গরিবকে নিয়ে মিথ্যে পুতুল খেলা খেলবেন না।
কি বৃষ্টি গায়ে লাগলো? এত একবার চান করে নেব, ধুয়ে যাবে।
ঠিক আছে, ঠিক আছে।
তাহলে সাথে নিয়ে এসেছিলাম রোদ্দুর, দিয়ে গেলাম কিছু বর্ষার সুমধুর।